আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি পাবনার এক প্রান্তে সেই মানুষটির কাছে যিনি মাত্র এক একটি মাত্র আখ রোপণ করে আজ নিজের জমিতে দাঁড় করিয়েছেন ষোলোশো এই আখ। হ্যাঁ, বলছি ভ্যান চালক আব্দুর রাজ্জাক ভাইয়ের কথা। আখ চাষ ছিল তার শখ, আর সেই শখই আজ তাকে এনে দিয়েছে সফলতা, সম্মান আর এলাকাবাসীর ভালোবাসা। চলুন শুনে নেওয়া যাক তার মুখেই এই চমকপ্রদ সাফল্যের গল্প।
দেশে এসে একখান কুশির আইনে আমি খাওয়া দাওয়া করি, ওই কুশিরটা খাইলে আমার সুস্বাদ লাগে। বৃদ্ধ মানুষ দাঁতও একটু নড়া না, কিনে আনলাম খিদিরপুর বাজার থেকে আশি টাকা দিয়ে। ওই কুশিরটা খায় আমার কাছে খুব ভালো লাগলো, নরম মিষ্টি এবং সুস্বাদ। তখন ওই আগাটা গাড়ি রাখছিলাম, গাড়ি রাখার পর একটা সোপ হইল, ওই সোপে থেকে আমার নাতি পুতি খায়, জামাই বাড়িও দেই, আবার মনে করেন নিজেও খায়া, হ্যাঁ বিক্রি করি পাঁচশো ছয়শো। আর একটা সোপ লাগাইলাম, এইরকমে দুই তিন সোপ কুশির হইল। দুই তিন সোপ কুশির হওয়ায় তাতে পঞ্চাশ ষাটখান কুশির হয়। এরকম খায়াও সারে পারে না, দেখা যায় দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি করি। তাই আমার খুব শখ দেখলো যে খানিক জায়গা যদি আমি কিনতে পারতাম হয়তো আমার ভাগ্যে। তো এই জায়গাটা এই আজ দুই বছর যাবৎ কেনা হয়েছে।
দর্শক, অনেকেই জানতে চেয়েছেন কে এই রাজ্জাক, কেমন করে তিনি এত সফল হলেন। পাবনার আটঘরিয়া উপজেলার এক প্রান্তে কদমডাঙ্গা গ্রামের এক সাধারণ ভ্যান চালক এই রাজ্জাক। ভ্যান চালানোর পাশাপাশি তার মনে ছিল একান্ত টান মাটির প্রতি। শুরুটা হয়েছিল একটি মাত্র মুম্বাই জাতের আখ দিয়ে। সেই আখ থেকেই কাটিং সংগ্রহ করে এখন তার জমিতে দাঁড়িয়ে আছে প্রায় ষোলোশো আখ। আচ্ছা, এটা কি জাতের এই আখ?
এরকম ফাটকি যেরকম উলে যাওয়া গেন্ডারি, হ্যাঁ, তো এটার নাম বলে রং বিলাস। মানে তিনটে রং হয়, এই এক রং হয় হওয়ার সময় হয় একদম কালো, তারপরে যে সময় পাক পেয়ে সময় হয়ে যাবে হলুদ। এই যে গাওটা এই সাইজ হবে। হ্যাঁ,
কিভাবে আপনি এই আখের যত্ন নেন?
ধরেন যত্ন খুব। এই যে সকালে ভ্যান চালক তো আমি গরিব মানুষ, ওই যে ভ্যানটা দাঁড়া করে থুইয়ে মনে করেন সকালে আটটার সময় ছাত্র নামাই দিছি, পোলা বানাই ছোট ছোট আইনে ওই যে ভেসছি এবং তো খাটতেইছে, সময় খাওয়ার সময় নাই, সময় গোসল সময় নাই। এই যত্ন খুব, মনে করেন সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, হ্যাঁ ওই পিঁপড়েটা মনে করেন দানাদার বীজ দেওয়া লাগে, পিঁপড়ে মারার ওষুধ দেওয়া লাগে, নিচে কেচে লাগার ওষুধ দেওয়া লাগে, ওই যে ইঁদুরে খায় তার আবার গ্যাস বড়ি দেওয়া লাগে। এই তো মনে করেন বৃদ্ধ বয়সে একটা সন্তানের মতন পাঁচখান বিক্রি করলে আমার পকেটে করে পয়সা আসলে খাইতে পারি। হ্যাঁ, এই ধরেন জায়গার সম্পদ রাখলে আমি এই কুশির আবাদি করতাম, হুম, কিন্তু জায়গা নাই আমার।
কিন্তু জায়গা নাই।
এইটুকুই কষ্টে কষ্টে কিনা হয়েছে।
এবার এই আখ বিক্রি করে আপনার কি করবেন?
হ্যাঁ, আখ বিক্রি করে আর কি করব, ওই টাকাটা হয়তো একটা বাছুর কিনবো, আর নয়তো দুইটা ছাগল কিনে পালবি আমার ঘরের পরিবার।
এই গল্প শুধু একজন কৃষকের সাফল্য নয়, এটা মাটি ও মানুষের ভালোবাসার গল্প। পরিশ্রম আর আগ্রহ থাকলে যে কেউ কৃষিতেই খুঁজে পেতে পারেন ভাগ্যের পরিবর্তন। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান পর্বের পর্বে আপনি কার গল্প দেখতে চান।